আমরা কাজ করা, এই হচ্ছে এটার ওড়নাটা। এটার ওড়নাটা এত থেকে ছিচল্লিশ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা থাকবে।
এগুলো আটত্রিশ ছেচল্লিশ পর্যন্ত। এটাও বডি
এগুলো সবই লাক্সারি সেম সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে সতেরোশো ওড়নাটা পঞ্চাশ,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে একদম পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু আজকে পার্টি ড্রেস দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, নিউ নিউ ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন ফুল রেডি। যারা সরাসরি আসতে চান ঠিকানা চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, একদম মানে চোখ জুড়ানো একটা ডিজাইন দেখাচ্ছে। এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হচ্ছে এটার পুরো প্যানেলটা দেখেন, অল ওভার গর্জিয়াস। প্যান্ট হবে স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা ম্যাজেন্ডা কালার, দেন এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছেচল্লিশ পর্যন্ত,
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। এগুলো কিন্তু একদম পুরো মাথা নষ্ট একটা মানে প্রাইজে পেয়ে যাবেন সবগুলো ড্রেস। এ হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ গর্জাস করে ওড়নাটা কাজ করা।
সতেরোশো পঞ্চাশ, সমস্যা নেই,
ওয়াও, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা। এই হচ্ছে এটার ওড়নাটা। এটার ওড়নাটা এত জোস দেখেন, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, সিকোয়েন্স করা আছে। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এগুলো একদম ঈদ স্পেশাল কালেকশন, ঠিক আছে?
জি,
যারা একদম হচ্ছে এক্সক্লুসিভ চাচ্ছেন তারা কিন্তু বীজবাজার বিডি ভিজিট করবেন, এখানে হিউজ কালেকশন আছে। বিশেষ করে এই ড্রেসটার কিন্তু ওড়নাটা বেশি সুন্দর। এই হচ্ছে ওড়না, প্রায় সতেরোশো পঞ্চাশ, এটা খুচরা মূল্য, ঠিক আছে?
সতেরোশো পঞ্চাশ। কালারগুলো ইউনিক সব।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, মিরর করা আছে। এটাও লাক্সারি শিফন। এটা প্যানেলটা, প্যান্টটা কিন্তু হবে স্যান্টন সিল্ক। এ হচ্ছে এটা ওড়নাটা, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ করে।
সতেরোশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা থাকবে। এগুলো সবই লাক্সারি শিফন, তাই না?
জি
এটাও সতেরোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এগুলো খুচরা মূল্য সতেরোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। অবশ্যই কিন্তু আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনাদের ডিজাইনগুলো পছন্দ করতে পারেন, ঠিক আছে? এটা সি গ্রিন কালার, এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা প্যান্ট, এ হচ্ছে এটার ওড়নাটা, সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটাও লাক্সারি শিফন, তাই না?
জি,
প্যান্টটা স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়নাগুলো। ওড়নাগুলো আসলে এত সুন্দর।
এটা অফার প্রাইসে দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা হবে পেস্তা গ্রিন কালার। আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন, ঠিক আছে?
জি,
প্যান্ট, এই হচ্ছে এটা ওড়নাটা, এটাও বিশাল বড় একটা ওড়না, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
শর্টস, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা জর্জেটের ভিতরে, প্যান্টটা স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা।
এইটা দেখেন, এটা মেরুন কালার, এটাও কিন্তু জর্জেটের ভিতর। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতর। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো নব্বই টাকা।
এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা থাকবে লাক্সারি শিফনের ভিতর। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। তো পাকিস্তানি ভার্সনের এখন যে ড্রেসটা দেখাচ্ছে, এগুলো সবগুলো ড্রেস কিন্তু একদম ঈদ স্পেশাল থাকবে, মানে একদম ব্র্যান্ড কোয়ালিটি পাবেন, ঠিক আছে?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ করে। এটা একটা কালার, এটা হবে সি গ্রিন কালার ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। খুলবা
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে সিল্কের ভিতরে, ঠিক আছে? এটা হবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
নয়শো নিরানব্বই টাকা,
নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, সিল্কি কটনের ভিতরে আরও কিছু ডিজাইন দেখাবো, এগুলো কিন্তু একদম নিউ আসছে, ঠিক আছে? মানে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যারা এই কোয়ালিটিগুলো চাচ্ছেন তাদের জন্য। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে এটা নয়শো টাকা।
অনলি নয়শো টাকা,
এটা একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে পাবেন। এ হচ্ছে এটার প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
এটা একটা ডিজাইন, এটা সিগ্রিন কালারের ভিতর ডিজিটাল প্রিন্ট করা ভিউয়ার্স, আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা হচ্ছে ওড়না, এটাও আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
এই ডিজাইনটা দেখেন, এটা হবে ম্যাজেন্টা কালার, এটাও কিন্তু সম্পূর্ণ স্টোন করা, প্যান্টটা হবে স্যান্টন সিল্ক, বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা কিন্তু ভিতরে ইনার করা আছে, এটা জর্জেটের ভিতরে পাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে এগারোশো।
এগারোশো,
এটা একটা কালার, এটা ম্যাজেন্ডা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, ওকে? প্যান্ট, এ হচ্ছে ওড়না, এগারোশো টাকা।
এগারোশো।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা গাড়া দেখাবো, এটা কিন্তু পার্লের কাজ করা, সিকোয়েন্স করা।
এটা ইতিহাসের সবচেয়ে রেকর্ড প্রাইস দিব,
আচ্ছা, মানে আজকে পুরো রেকর্ড প্রাইস দিয়ে দিবে, ঠিক আছে? মানে এর থেকে কম মনে হয় না আর কেউ দিতে পারছে। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস
সতেরোশো নিরানব্বই টাকা।
সতেরোশো নিরানব্বই টাকা। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।